মিথ্যা মামলায় আজকে ওনাকে কেন জেলে থাকতে হবে? প্রশাসনের কাছে বারবার এটা আমার দাবি রেখে গেল। আসলে আজকে শেখ হাসিনা পালিয়েছে এই সব কিছু কারণের জন্য। আমাদের তুহিন সাহেবকে যেভাবে ফাঁসানো হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি নেতাকর্মীকে বিএনপি তারা করত, তাদেরকে প্রত্যেকটি নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। ভাইরা আমার, তুহিন ভাইকে মিথ্যা মামলায় ফাঁসানোর দায়ে আমরা ডোমার উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, সরকারি কলেজ ছাত্রদল আজকের এই বিক্ষোভ মিছিলে জানান দিতে চাই, তুহিন ভাইকে এই মামলার বেকসুর খালাস না দিলে এর থেকে আরো সারা বাংলাদেশ, ডোমার থেকে সারা বাংলাদেশের তীব্র নিন্দা এবং বিক্ষোভ মিছিল তৈরি হবে। তুহিন ভাই সারা বাংলাদেশের গর্ব। তুহিন ভাই সারা বাংলাদেশের ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের একজন সভাপতি। সারা বাংলাদেশের ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন, সারা বাংলাদেশের যত ইঞ্জিনিয়ার তুহিন সাহেবের মুখের দিকে তাকিয়ে থাকে। সেই আমাদের নেতা আজকে মিথ্যা মামলায় আজকে কারাবরণ করে আছে। ভাই আমার, আর নয়, বিগত 17 বছর ধরে যেই মানুষটাকে দেশের মাটিতে পা রাখতে দেয়নি মিথ্যা মামলার জন্য, সেই মানুষটা দেশে আসার পরে কারাবরণ করেছে। ভাইয়ের আমার,
আপনারা জানেন তুহিন ভাইয়ের মতো একজন ক্লিন ইমেজের মানুষকে বিগত সরকার বিভিন্নভাবে হয়রানি করার জন্য যে মামলা দিয়েছে, আমরা অবিলম্বে এই মামলা প্রত্যাহার দাবি করছি।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
তুহিন সাহেবকে যদি 24 ঘন্টার মধ্যে যদি বেকসুর খালাস দেওয়া না হয়, আমরা এই ডোমারের মাটি থেকে বলতেছি, আমরা ছাত্রদল আরো তুখোড় আন্দোলন গড়ে তুলব।
আমাদের এই নীলফামারী ডোমার ডিমলা ১ আসনের সাবেক সাংসদ ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন স্যারকে বিগত মঈনুদ্দিন ফখরুদ্দিন গংদের একটি দায়েরকৃত মিথ্যা মামলায় আজকে উনি আদালতের প্রতি সর্বোচ্চ সম্মান দেখিয়ে উনি আজকে আত্মসমর্পণ করেছে। কিন্তু বিগত ফ্যাসিস্ট হাসিনার আদালতের মতোই আজকে ওনার প্রতি আচরণ করা হয়েছে। ওনাকে জামিন না দিয়ে ওনাকে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছে। আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে একটি জনপ্রিয় রাজনৈতিক দলের একটি সাবেক সংসদকে যেভাবে অন্যায়ভাবে কারাগারে প্রেরণ করা হয়েছে, ডোমার উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে আমরা তীব্র থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা অবশ্যই জানেন, বিএনপি পরবর্তী সময়ে বিগত 17 বছরে যত মামলা মোকদ্দমা হয়েছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে, প্রত্যেকটি মামলা মিথ্যা এবং বানোয়াট। সকলেই অবগত থাকার পরও আজকে কি কারণে আমাদের নেতাকে কারাগারে প্রেরণ করা হয়েছে, আমরা প্রশাসনের কাছে এর যোগ্য জবাব চাই।
আর যদি তারা যোগ্য জবাব দিতে না পারে, আমরা আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি অনতিবিলম্বে তার মুক্তি এবং তার বিরুদ্ধে দায়ের করা সকল মামলা থেকে বেকসুর খালাস দেওয়া না হয়, আমরা ডোমার উপজেলা ছাত্রদল তথা ডোমার ডিমলার মানুষ কারাগার ঘেরাও করবো ইনশাআল্লাহ।